তো এই কাড়াটা এই বছর লাগান ছিল না কোনো জায়গায়?
হ্যাঁ, দু জায়গায় লাগা হয়েছে এই বছর।
মানে কোন কোন জায়গায় লাগান ছিল?
লাগা হয়েছে তোমার এই ঝাড়খণ্ড পোখরিয়া গ্রামে।
ওই পুকুরে?
আর হ্যাঁ, পোখরিয়ায় ফলাফল জয় হয়েছে।
হ্যাঁ, তো ওখানে ফলাফল কি আছে? ওখানে জয়ী আছে
হ্যাঁ, আর তারপরে লাগা হয়েছে এখানে বরাবাজার থানা নতুনডি গ্রাম।
নতুনডি,
হ্যাঁ, নতুনডি গ্রামেও লাগা হয়েছে, এখানেও জয় হয়েছে।
ওখানে জয়ী আছে। তো এখানে নতুনডি ওখানে কত প্রাইজ ছিল?
নতুনডি একত্রিশ হাজার ছিল এক নম্বর।
একত্রিশ হাজার।
হ্যাঁ, পোখরিয়াতে পঁচিশ হাজার ছিল।
পুকুরেতে পঁচিশ হাজার ছিল। আর লাগানো কবার হয়েছে তাহলে?
লাগানো হলো আটবার।
আটবার হয়েছে। আর আট আটবারের মধ্যে ফলাফল
হুম, ফলাফল জয়ই আছে।
মানে আটবার লাগাই আটবারে জয়ী আছে।
হ্যাঁ,
গ্রামে এই বছর প্রাইজ ধরার কত টার্গেট আছে?
প্রায় ধরার এখন ওটা পুরো টার্গেট নাই, তবে মোটামুটি একচল্লিশ তক হলেও থাকবে কি।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি বলরামপুর থানার অন্তর্গত আরাহাসা গ্রামে। তো আরাহাসা গ্রামে আপনাদের সকলের সুপরিচিত শ্রমধন্য কাড়া রসিক বনমালী মাহাতোর সাক্ষাতে। তো ওনার একটা বয়ার কাড়া ছিল, তো সেই কাড়াটা এখন আছে না নাই, এবং কাড়ার সম্পর্ক আমি জেনে নিব এবং গ্রামে কবে আসরটা করবে এবং কোন কোন জায়গায় লাগানো হয়েছে এই বছর সেই সম্পর্কে আমি জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
আমি অবশ্য আপনার নাম ঠিকানাটা বললি, তাও নিজের একটু পরিচয়টা দর্শককে দাও।
নমস্কার, আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, থানা Balarampur, district Purulia, post office Berada.
তো এখন বর্তমানে কেমন আছেন?
বর্তমান এখন মোটামুটি ভালো আছি। এখন হয় রোদে তাপে আর কেমন থাকবে বল।
ভালো আছে। তো আপনার তো একটা সেই বয়ার কাড়া ছিল, কাড়াটা আছে না?
হ্যাঁ, কাড়াটা আছে।
কাড়াটা আছে।
হ্যাঁ
তো যে কাড়াটা দেখানো হবে, তো এই কাড়াটা এই বছর লাগান ছিল না কোনো জায়গায়?
হ্যাঁ, দু জায়গায় লাগা হয়েছে এই বছর।
মানে কোন কোন জায়গায় লাগান ছিল?
লাগা হয়েছে তোমার এই ঝাড়খণ্ড পোখরিয়া গ্রামে।
ওই পুকুরে?
আর হ্যাঁ, পোখরিয়ায় ফলাফল জয় হয়েছে।
হ্যাঁ, তো ওখানে ফলাফল কি আছে? ওখানে জয়ী আছে
হ্যাঁ, আর তারপরে লাগা হয়েছে এখানে বরাবাজার থানা নতুনডি গ্রাম।
নতুনডি,
হ্যাঁ, নতুনডি গ্রামেও লাগা হয়েছে, এখানেও জয় হয়েছে।
ওখানে জয়ী আছে। তো এখানে নতুনডি ওখানে কত প্রাইজ ছিল?
নতুনডি একত্রিশ হাজার ছিল এক নম্বর।
একত্রিশ হাজার।
হ্যাঁ, পোখরিয়াতে পঁচিশ হাজার ছিল।
পুকুরেতে পঁচিশ হাজার ছিল। ওটা পুকুরেতে কার সাথে ছিল?
পোখরিয়াতে ছিল ধীরেন মাহাতোর সাথে।
ওই ধীরেন মাতো, ওই কৃষ্ণপদ বলে ওই ওনার বাবার নাম বটে, তো ওনার সাথে জোড়া ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বাবা। হ্যাঁ হ্যাঁ
তো ওই ধীরেন বাবুর কাড়াটাকে পরাজিত করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাড়ার আর কবে লড়াই দেখতে পাবো?
লড়াই তো এখন আমাদের জেলা কমিটি তো লড়াই বন্ধ করেছে, বা ওটা সবাই সিদ্ধান্তই বন্ধ হয়েছে।
হুম, না তো কাড়া লড়াই তো ভাদর পনেরো থেকে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ভাদরের পনেরো থেকে শুরু হবে। হ্যাঁ, তো ওই ভাদরের পনেরোর পরে শুরু হবে তো, ওই শুরু হওয়ার পরেই দেখতে পাবে।
তো সেইটা বলছি আর কবে তাহলে দেখতে পাবো? হুম,
আমাদের গ্রামে মেলা হয়তো কার্তিকের বাইশে।
কার্তিকে বাইশে।
হ্যাঁ, কার্তিকের বাইশে। তবে ওই মাঠ ফাঁকা না থাকার জন্য হয়তো ডেটটা একটু পেছন দিকে হতে পারে, আর যদি জায়গা থাকে যায় তাহলে আমাদের ওই ডেটেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনাদের যে কার্তিক মাসে লড়াই করবে, তো তার পূর্বে তো লড়াই শুরু হয়ে গেছে, তো তখন তো বলি কোনো জায়গায় নাম টাম দিবে না, না সেরকম গ্রামে করবে।
হ্যাঁ, শুরু হয়ে গেছে। নাম মানে আমাদের গ্রামে আগে করব, হ্যাঁ গ্রামে আগে করব, তারপরে বাইরে চেষ্টা করব।
তো গ্রামে ওই কার্তিক মাস দিকে হবে।
হ্যাঁ, কার্তিক মাসের দিকে হবে।
তো গ্রামে এই বছর প্রাইজ ধরার কত টার্গেট আছে?
প্রায় ধরার এখন ওটা পুরো টার্গেট নাই, তবে মোটামুটি একচল্লিশ তক হলেও থাকবে কি।
একচল্লিশ হলো। হ্যাঁ, যখন আপনি যখন একত্রিশ হাজার যখন প্রাইজ জিতে নিয়ে আসছে, এবার কম প্রাইজ আড়িলেও তো লোকে বলবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তো এখন এই জ্যৈষ্ঠ মাসে রোদের দিনে কাড়ার এখন কীরকম প্রস্তুতি রেখেছে?
প্রস্তুতি মোটামুটি এখন ঠিকই আছে। অন্য অন্য বছর যেরকম থাকে এই সময়, তাহলে এখন বহুত বেশি আছে।
ঠিকই আছে। হ্যাঁ, না তো গত বছর দেখেছিলাম কাড়াটা আপনার ওই তখন একটু ঝটকা ঝটকা হয়েছিল,
হ্যাঁ, আগে সালে একটু অসুবিধা ছিল কাড়াটার, ওই জন্য একটু শরীরটা দুর্বল ছিল।
ওই আপনার ওই ওই মোষটার জন্য না, তো মোষটা এখন বিক্রি করে দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মোষটা ছিল, মোষটা হ্যাঁ মোষটা বিক্রি করে দিয়েছি।
তো ওনার একটা তো বাচ্চা আছে, ওটা
হ্যাঁ, বাচ্চা আছে আরও একটা, আর পরে একটা কারু বাচ্চা আছে ছোট।
মানে ওইলা কাড়া ছিলাই বটে, দুটাই দুটাই বটে।
হ্যাঁ, কাড়া ছেলেই বটে। হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন ওই কাড়ার মানে মোটামুটি ঠিকই প্রস্তুতি চলছে কি? তাও এখন কি কি খাবার দেওয়া হয়েছে এখন
হ্যাঁ, প্রস্তুতি এখন ঠিকই চলছে। খাবার এখন দেখো তেমন একটা খাবার দেওয়া হয়নি, এমনি গহন দররা দেওয়া হচ্ছে, কুড়া, তারপরে ধান কুটুয়া, খোল, এই সকলই চলছে।
এইসব দিয়েছে।
আর মাঝে মধ্যে বুট দররা দেওয়া হয়।
তাহলে এই মানে যে কাড়াটা এখন আছে আপনার, মানে টোটাল এই কাড়া এটা ক বছর হইলো?
হ্যাঁ, রাখা রাখা এখন ন বছর হলো,
হ্যাঁ, ন বছর, মানে ঘর বাছরা বটিল না, মানে ঘরের থেকে ছোট লেগেছে।
ঘর বছর বললে। হ্যাঁ, ছোট হলে। হ্যাঁ,
আর লাগানো কবার হয়েছে তাহলে?
লাগানো হলো আটবার।
আটবার হয়েছে। আর আট আটবারের মধ্যে ফলাফল
হুম, ফলাফল জয়ই আছে।
মানে আটবার লাগাই আটবারে যেয়েছে, প্রত্যেকবারে যেয়ে যেবার লাগাইছে গ্রামের বাইরে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই বছর তো বলছে দু জায়গায় লোক প্রাইজ এনেছে।
হ্যাঁ
তাহলে দর্শক ওই গ্রামে তাহলে প্রথম লড়াই দেখতে পাবো কি?
হ্যাঁ হ্যাঁ।
তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই বলরামপুর থানার অন্তর্গত ওই আরাহাসা গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনাম ধন্য কাড়া রসিক ওই বনমালী মাহাতো, তো ওনার একটা বয়ার কাড়া আছে। তো এই কাড়াটা এই বছর যে লড়াই পার হইল, তো দু জায়গায় লাগানছে, তো দু দু জায়গায় লাগানো দু জায়গায় জয়ী আছে, উনি প্রায় প্রাইজ নিয়ে এসেছে। তো এই জ্যৈষ্ঠ মাসের রোদে বনমালী বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা কীরকম আছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
আরে ভজরে মন এই মায়ের চরণ, আরে না ভজিলে এই বৃথাই জীবন। এ এ এ এগো ভজরে মন এই মায়ের চরণ, আরে না ভজিলে এই বৃথাই জীবন এ এ এ ও এগো তোমার তরে, এগো তোমার তরে জীবন দিতে ও মায়ের দ্বিধা করে না। ও মাকে কেহ এই দুঃখ দিও না, মায়ের এ করো সাধনা। এগো যার কৃপাতে তুমি এলে ভাবে দাদা সেই তো তোমার মা। দাদা সেই তো তোমার মা। আমার হৃদয়ে তুমি এসেছো গো, ও গো সে সে আমি প্রেম প্রান্ত রাধা আনন্দ সে আমি।